নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো গুড্ডি রনি চ্যানেলে তোমাদের আরও একটা ব্লগের সঙ্গে অনেক স্বাগত। তো এটা হচ্ছে রাত্রের ভিডিও। খাওয়া দাওয়া করে আমরা এই মন্দিরের উদ্দেশ্যে যে এসেছিলাম সেখানেই চলে এসেছি ঠাকুরকে মানে নমস্কার করতে। এখানে এসে নমস্কার টমস্কার করে প্রসাদ কিনে দিয়ে তারপরে আবার বাড়ি গেছিলাম। এখানে পরে আবার এসেছিলাম। এখানে যাত্রা হওয়ার কথা ছিল আজকে, সেই যাত্রাটা আর হয়নি, বৃষ্টি শুরু হয়ে গেছিলো যার জন্য বন্ধ হয়ে গেছে, তাই জন্য কালকে হবে যাত্রাটা। তো আজকে আর কিছুই হবে না। তো অনেক দিন যাত্রা দেখি না, ইচ্ছা ছিল একটু যাত্রা দেখব, কিন্তু যেহেতু পরের দিন সেদিনকে তো আর যাত্রা হয়নি বৃষ্টির জন্য, পরের দিন সকালবেলায় যাত্রাটা করেছিল, তার জন্য আর আমরা দেখতে পাইনি, আমাদের ভাগ্যে আর ছিল না।
তুলে নেবো, ভালো করে দাঁড়াও। এই দিক তো দাঁড়াতে, উল্টো দিকে দাঁড়াচ্ছে কেন? এই দিকে দাঁড়াতে হয়। কি সুন্দর একটা মনোরম পরিবেশ। এটা হচ্ছে গঙ্গাসাগরে গুড্ডুর মামা বাড়ি। গুড্ডু, কিছু বলতে চাও? তোমার এই খোলামেলা পরিবেশে কেমন লাগছে বলো, জোরে বলো। খুশি? টাটা। তুমি ওখানে খেতে বসবা? ওখানে ওই দেখো কত লোক, দেখো।
চলো এখন খেলা শুরু হয়ে গেছে, দেখি কে আগে যেতে পারে চেয়ারের কাছে। হ্যাঁ, সেটা তো চারজনের দড়ির মধ্যে বেঁধে দেওয়া হয়েছে। এ হলো এই, হ্যাঁ বাবা, এদের মাজার থাকবে না আজকে। এই হলুদটা, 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 হলুদটাই পাবে দেখিস।
উত্তেজনাপূর্ণ খেলা। হাতের তালি দিয়ে সবাই উৎসাহিত করুন, হাতের তালি, হাতের তালি দিয়ে উৎসাহিত হবে। মুখে মেলা প্রাঙ্গণ ভরে উঠেছে। প্রথম বিজয়ী যিনি জয় ঘোষণা করেছেন।